jatisongo মহাসচিবের বাংলাদেশ ভ্রমণ, সেই সাথে rohingya ক্যাম্পে গিয়ে doctor yinus সরকার সহ ক্যাম্প পরিদর্শন, এবং এর পরপরই আজকের যেটি তাজা খবর, আরসা প্রধান আতাউল্লাহ গ্রেপ্তার।
From March 13 to 16.
এই সবগুলো বিষয়ই একটু ভালোভাবে বিশ্লেষণ করলে সবগুলোই অঙ্গাঙ্গিভাবে জড়িত। তার আগে আমরা একটু পিছনে ফিরে যেতে পারি। এই আরসা নিয়ে আমাদের অনেকের মধ্যে একটু দ্বিধাদ্বন্দ্ব রয়েছে। এই আরসা আসলে কি রোহিঙ্গাদের পক্ষের কেউ নাকি রোহিঙ্গাদের বিপক্ষের কেউ? আসলে আমরা দৃষ্টিকোণ থেকে দেখলেও আরসাকে আমরা আমাদের ধর্মীয় দৃষ্টিকোণ থেকে অনেকেই রোহিঙ্গাদের তথা ধর্মের পক্ষের বললেও বাস্তবতা হলো রোহিঙ্গারাও কিন্তু এই আরসাকে ঘৃণা করে। কারণ এই আরসাকে বলা হয় জান্তা সরকারের একটি বি টিম। এই আরসাই কিন্তু কৌশলগত একটি ছোটোখাটো হামলার মাধ্যমে জান্তা সরকারকে রোহিঙ্গাদের উপর বিরাট হামলার একটি সুযোগ করে দিয়েছিল। আর সেই সুযোগের বদলা নেওয়ার বদলতেই জান্তা সরকার রোহিঙ্গাদের বাস্তুচ্যুত করে ফেলেছে একেবারেই। আর সেই রোহিঙ্গারা আজকে বাংলাদেশে এসে অবস্থান করতেছে, তারা আজকে বাস্তুচ্যুত। এরপরও বলা হয় এই রোহিঙ্গাদের পক্ষে কাজ করা হয় আরসা, কিন্তু রোহিঙ্গারা এই আরসাকে মন থেকে মেনে নিতে পারেনি। আমাদের হয়তো মনে থাকতে পারে 2021 সালের 29শে সেপ্টেম্বর এই রোহিঙ্গাদের একজন নেতা ছিলেন মহিবুল্লাহ। এই মহিবুল্লাহ রোহিঙ্গাদের নিজ দেশে ফেরত যাওয়ার লক্ষ্যে কাজ করতেন এবং যার ডাকে প্রায় লক্ষাধিক রোহিঙ্গা একসাথে হয়েছিল। এই সেই মহিবুল্লাহ যিনি রোহিঙ্গাদের নিজ দেশে ফেরত পাঠাতে আন্তর্জাতিক পর্যায় পর্যন্ত সবচেয়ে বেশি কাজ করেছিলেন। কেন মহিবুল্লাহর নাম বলা হলো? এই সেই মহিবুল্লাহ যাকে হত্যা করে ফেলা হয়েছিল এসব কর্মকাণ্ডের পরে। এবং সবচেয়ে ইন্টারেস্টিং বিষয় হচ্ছে তাকে হত্যার পরে দুইজন ব্যক্তিকে অ্যারেস্ট করেছিল র‍্যাব 15, এবং সেই দুইজন ব্যক্তির স্টেটমেন্ট অনুযায়ী তারা ছিল ওই আরসারই সদস্য, অর্থাৎ এই আরসাই ওই মহিবুল্লাহকে হত্যা করে। অর্থাৎ এই আরসারাই জান্তা সরকারের বি টিম হয়ে কাজ করে যাচ্ছে, যারা নিজেরাও চায় না রোহিঙ্গারা নিজ দেশে ফেরুক। এখন তাহলে এই প্রশ্নে ফেরত যাওয়া যাক, আতাউল্লাহকে কেন গ্রেপ্তার করা হলো?
আমরা দেখেছি গত পরশু yinus সরকার UN মহাসচিব অ্যান্তনিও গুতেরেসকে, jatisongo মহাসচিবকে সামনে রেখেই রোহিঙ্গাদেরকে বলেছে, আগামী ঈদেই আপনারা আপনাদের দেশে পালন করতে পারবেন। ঈদ নিজ দেশে পালন করার যে একটা প্রতিশ্রুতি দিয়েছে, এটি কিন্তু ছিল একটি টার্নিং পয়েন্ট, এটি ছিল একটি বিশেষ বার্তা। আর jatisongo মহাসচিবকে সামনে রেখে এমন একটি বার্তা দেওয়ার মানে হচ্ছে অবশ্যই অবশ্যই সেখানে ইউএসএ তথা আমেরিকার একটা গ্রিন সিগন্যাল রয়েছে। এর ফলেই কিন্তু jatisongo মহাসচিব এই দেশে এসেছে এবং yinus সরকার তাকে সাথে রেখেই এমন একটি প্রতিশ্রুতি দিয়েছে। হঠাৎ করে তাহলে এই প্রক্রিয়াটি কেন এত আলোচনায়? সেটা ছিল বিগত লীগ সরকারের আমলে আরাকান আর্মির সাথে লীগ সরকারের এক প্রকার মৌন সম্মতি ছিল, অর্থাৎ কেউই বাস্তবিক আরাকান আর্মি তো চায়নি, আওয়ামী লীগ সরকারও বাস্তবিক অর্থে চায়নি রোহিঙ্গারা নিজ দেশে ফেরত যাক। কিন্তু 5ই আগস্ট পরবর্তী সময় থেকে তা ভেস্তে যায়। এই উপমহাদেশের মানচিত্র তথা রাজনীতির কিছুটা ভৌগোলিক পরিবর্তন আসতে থাকে, আর সেক্ষেত্রে সবচেয়ে বড় ভূমিকা, সবচেয়ে বড় খেলোয়াড় হিসেবে আবির্ভূত হতে যাচ্ছে আমেরিকা। কেন এই আমেরিকার এই খেলায় অংশগ্রহণ, সেটা জানতে হলে একটু জানা দরকার। এই মায়ানমারেই কিন্তু চীন ইতিমধ্যেই ভালো একটি অবস্থান করেছে। তারা বেশ কিছু নিউক্লিয়ার বোমা সহ ভালোভাবে তাদের বাণিজ্য সেক্ষেত্রে পাকাপোক্ত করেছে। আর যদি এটা এভাবে চলতে থাকে, এই দক্ষিণ এশিয়া চীনের একটি বিরাট আধিপত্য দাঁড়াবে এবং সেটি মার্কিনীদের জন্য তথা আমেরিকাদের জন্য একটা হুমকি স্বরূপ এবং সেটা রোহিঙ্গাদের ফেরত যাওয়ার পক্ষে বিরাট বাধা হয়ে দাঁড়াবে। আর আমেরিকা এই খেলায় অংশগ্রহণ করতে চাইলে এই রোহিঙ্গারাই হচ্ছে ট্রাম্প কার্ড, এদেরকে দিয়েই ট্রাম্প কার্ড খেলে আমেরিকা তার স্বার্থ উদ্ধার করবে তথা রোহিঙ্গারাই হবে তাদের দেশের মূল বাসিন্দা, এমন একটি স্লোগানই হতে পারে সামনের খেলার মূল স্লোগান। অর্থাৎ এই খেলায় চীনকে এমন একটি বার্তা দেওয়া হবে, তারা বাণিজ্য চায় নাকি মায়ানমারের ভূমি চায়, চুজ এনি ওয়ান। তাহলে প্রশ্ন থাকতে পারে, বাংলাদেশের লাভ কি? হ্যাঁ, আমেরিকা যখন চীনের সাথে এই খেলায় খেলতে যাবে, তখন সামনে যে খেলোয়াড় থাকবে সেই খেলোয়াড়ের নাম হচ্ছে বাংলাদেশ। আর বাংলাদেশ এই খেলায় অংশগ্রহণ করার ফলে অবশ্যই অবশ্যই বাংলাদেশের হয়তো সাময়িক কিছুটা ক্ষতির সম্মুখীন হলেও বাস্তবিক অর্থে বিরাট ভবিষ্যৎ একটি লাভ রয়েছে বাংলাদেশের। কারণ বাংলাদেশ যখন আমেরিকার এই পক্ষে হয়ে খেলবে, তখন আমেরিকানরা এই উপমহাদেশে তথা মায়ানমারে যে আধিপত্য বিস্তার করতে যাচ্ছে, সেটিতে তারা বাংলাদেশের মাধ্যমেই তারা রোহিঙ্গাদেরকে ফেরত নেবে এবং হয়তোবা অদূর ভবিষ্যতে রোহিঙ্গাদের ট্রেনিং কিংবা অস্ত্রশস্ত্র যাই প্রয়োজন হয় সেটি বাংলাদেশের মাধ্যমে তারা সরবরাহ করে রোহিঙ্গাদেরকে সে দেশে ফেরত পাঠিয়ে বাংলাদেশের মাধ্যমে রোহিঙ্গাদেরকে পরিচালিত করবে এবং ভবিষ্যতে রোহিঙ্গাদের সে আরাকান তথা এর পার্শ্ববর্তী কিছু অঞ্চলও বাংলাদেশের হতে পারে, এমন একটা অদূর সম্ভাবনা বাংলাদেশের হাতে অবশ্যই রয়েছে। আর সেই খেলাই বর্তমানে চলছে। আর সেই খেলার ফলস্বরূপ jatisongo মহাসচিব বাংলাদেশে আসার পরবর্তীতেই আজকে আরসা প্রধান আতাউল্লাহ গ্রেপ্তার। আশা করা যায় ট্রাম্প যে খেলায় নেমেছে, ট্রাম্পের সাথে অর্থাৎ আমেরিকা যে খেলায় নেমেছে সেই খেলার সাথে yinus সরকার ভালোই তালযোগ পাকিয়েছেন এবং yinus সরকার একটি বাংলাদেশের জন্য ভালো একটি পদক্ষেপ নিচ্ছেন। অদূর ভবিষ্যতে যদি সেটি সফল হতে পারে, অবশ্যই সেটার ফলাফল বাংলাদেশের পক্ষেই আসবে। তবে আপাতত তাই এটিই বলা যায়, yinus সরকার যে ট্র্যাকে আছে সেটি অবশ্যই অবশ্যই ভালো। পরবর্তী খেলা চলতেই থাকুক। আল্লাহ হাফেজ।